আজকে মন্দিরার মেয়ের প্রতি দরদ উদলে উঠছে, তখন মনে ছিল না যখন সোশ্যাল মিডিয়ার বড় বাজারে মন্দিরাকে নিলাম করছিলিস, তখন মনে ছিল না মন্দিরার কথা যে একটা ছোট বাচ্চা মেয়ে আছে, ওর ওর ভবিষ্যতে কতটা বড় এফেক্ট পড়তে পারে, মনে ছিল না বল? আসলে তোর মতো মেয়ের মনে থাকবে না তো, কারণ পরের সংসার ভাঙানো যার কাজ, সে কখনো সংসার গড়তে পারে? আজকে বলছিস তুই কোঅপারেট করেছিস কেসটা ওঠাতে, এত মিথ্যে কথা বলিস কেন? সুজাতাদিকে পাঠিয়েছিলিস মন্দিরা সোমনাথের কাছে যাতে তোর নামে করা কেসটা ওরা তুলে নেয়। পাবলিক বোঝে না? এত মিথ্যুক রে তুই, ছি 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 ছি, এত মিথ্যুক। হ্যাঁ, আজকে মন্দিরার মেয়ের প্রতি তো দরদ উদলে উঠছে, দুদিন আগে পর্যন্ত ছিঁড়ে খেয়েছিস, কাকে বাদ দিয়েছিস? মন্দিরার মা বাবা শ্বশুর শাশুড়ি কাকে বাদ দিয়েছিস? কাকে বাদ দিয়েছিস? কাউকে তুই বাদ দিসনি। আজকে মন্দিরা সোমনাথ সেটা ভালো করে টের পাচ্ছে, বিশ্বাস কর। মন্দিরা সোমনাথের তুই গলার কাঁটা। কোনো না কোনো জায়গায় সোমনাথ একটু ভয় পায় যে আবার যদি নতুন করে ছিঁড়ে খাস, সেই।